আমাদের আজকের ভৌতিক নিবেদন বিবাহ বাসর। বিয়ের সানাইয়ের ধ্বনি ধীরে ধীরে মিলিয়ে গেছে। নতুন বউ তমালী আজ এসেছেন তার স্বামীর ঘরে। গ্রামে প্রাচীন প্রথা মেনে বাসর সাজানো হয়েছে পুরনো জমিদার বাড়ির পশ্চিম দিকের ঘরটিতে, যেটা বহু বছর যাবৎ বন্ধই ছিল। তমালির হাতে মেহেন্দি শুকিয়ে আসছে, গা থেকে এখনো জ্বলজ্বল করছে হলুদের গন্ধ। অথচ এই রাত্রে তার বুকের ভেতরটা হঠাৎ করে টান টান হয়ে যাচ্ছে অকারণে। ঘরটা অদ্ভুত ঠান্ডা, দেওয়ালের গায়ে গায়ে পুরনো ছবি, যেন শতাব্দী প্রাচীন চোখগুলো এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকেই। হঠাৎই আয়নায় নিজের প্রতিচ্ছবিতে সে দেখতে পেল পাশে দাঁড়িয়ে আছে আরেকটি নারী। মুখ ঢাকা, কপালে রক্তের টিপ। তমালী চিৎকার করে উঠে পিছনে ঘুরতেই দেখে ঘর ফাঁকা, কেউ কোথাও নেই। তবে ঘরের বাতাসে ভেসে এলো এক পুরনো সিঁদুরের গন্ধ, যার সঙ্গে মিশে আছে পোড়া মাংসের দম বন্ধ করা ধোঁয়া। ঠিক সেই সময় দরজা খুলে এলো অমিতাভ, তমালির স্বামী। মুখে হাসি, হাতে দামি পারফিউমের শিশি, আর ঠোঁটে পুরুষালী কামনার ছায়া। তমালী তাকে জড়িয়ে ধরতে গিয়ে পিছিয়ে গেল। বুকের মধ্যে ভয় এখনো জমাট বেঁধে আছে, যেন এই লোকটার ভেতরেও কিছু একটা আছে যা স্বাভাবিক নয়। তারপর রাত বাড়তে থাকে। বাইরে কুকুর ডাকে, বাতাসে ঝনঝন করে জানালার কাঁচ কেঁপে ওঠে। হঠাৎ একসময় অমিতাভ ঘুমিয়ে পড়লে তমালী উঠে দাঁড়ায়। ঘরের এক কোণে পাথরের পুরনো দেওয়ালের ফাঁক থেকে বেরিয়ে আসছে একটা সরু আওয়াজ। আমার তো এমন বাসর হয়েছিল, আমাকেও সাজিয়ে পাঠানো হয়েছিল এই ঘরে। তারপর আমি আর ফিরিনি, আর ফিরিনি আমি।
Tidur lagi.
এবার এবার তোর পালা, তোর পালা। তমালী ভয়ে পেছন পেছন যেতে যেতে হঠাৎ পড়ল একটি পুরনো কাঠের বাক্সের ওপর। বাক্সটা অদ্ভুতভাবেই খোলা ছিল। ভেতরে এক বিবর্ণ শাড়ি, কালচে হয়ে যাওয়া একটা নাক ছাবি আর একটা ঝলসানো খাটের চাদর, যার কোনায় এখনো লেগে আছে শুকিয়ে যাওয়া রক্তের দাগ। এর মধ্যেই দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে গেল।
হাওয়ার তোড়ে জানালার পর্দা উড়তে শুরু করলো, আয়নার কাঁচ প্রবল শব্দে ফেটে গেল। তমালী যতই দরজা ধাক্কাতে লাগলো ততই ঘরের ভেতর অন্ধকার হয়ে উঠল। শুধু শোনা গেল সেই কণ্ঠস্বর, আমার বাসরটাও তো এমনই ছিল তমালী, আমি কাঁদতে কাঁদতে মারা গেছিলাম। আজ তোকে নেব আমি, তুই হবি আমার বর। পেছনে তাকাতে না তাকাতেই সে দেখতে পেল অমিতাভের গলা ছেঁড়া, মুখে নেই কোনো রক্ত, আর তার চোখ দিয়ে চুইয়ে পড়ছে অশ্রুর বদলে ছাইয়ের গুঁড়ো। তমালির চিৎকার রাতের বাতাসে মিশিয়ে যায়। পরদিন সকালে গ্রামের লোক খালি ঘর পায়, দেখে তমালিও নেই, অমিতাভও নেই। শুধু একটাই জিনিস পড়ে থাকে খাটের ওপর, ঝলসানো সেই শাড়ির ওপর লাল টিপ আর মেহেন্দির ছাপ।